এই দেখ সেই বুনো ফুলগুলো হয়েছে, দেখেছিস? ওরে বাবা পিঁপড়ে!
না, তুমি আগের গন্ধে পাগল হয়ে যেতে না?
হ্যাঁ, আগের গন্ধে পাগল।
আমার গায়ে যেন পিঁপড়ে দিও না, নাকে পিঁপড়ে কামড় দেবে কিন্তু।
আহ কি সুন্দর দেখ ফুলগুলো, দেখ দেখ দেখ।
হুম, এ হাতে পিঁপড়ে ঘুরছে।
বন তুলসী, বন তুলসী, বন তুলসী। কালকে একবার মাজাল পিঁপড়ে কামড়িয়েছে বাগানে এসে।
হ্যাঁ,
এই যে বন তুলসীর ফুলগুলো, আহ কত সুন্দর হয়েছে দেখো।
কামড় দেবে কিন্তু পিঁপড়ে।
আর তারপরে এই পাতাগুলো আমার যে এত ভাল লাগে, এর গন্ধ শুকতে, ভূত ভৌর গাছ।
ভূত ভৌর।
এই যে দেখ এই ফুলগুলো কত সুন্দর হয়েছে, ঠিক আমার শাড়ির কালারের সাথে মিলে গেছে দেখ ফুলগুলো।
ফুলগুলোও তো সুন্দর।
হ্যাঁ সুন্দর না?
হুম,
এর পাতার গন্ধটা যে আমার এত ভালো লাগে, ফুলটা দেখা।
দেখিয়েছি।
আহ বন তুলসীর পাতাও খুব সুন্দর লাগে গন্ধ। আর বন তুলসীর ফুলটা ওই যে বন তুলসীর থেকে এই এই পাতাটার গন্ধটা খুব সুন্দর। তারপরে দেখ ধানগুলো,
ভূত ভৌর। ধান তো শুয়ে পড়েছে ঝড়ে।
হুম ধানগুলো কাটতে হবে। এই যে এইটা দেখো আসছে। এই যে ধানের, ভেবেছিলাম আজকে ধান কাটবো, তাই এই তো জল আসছে রে। এই এই দিক দিয়ে জল আসছে, এই ড্রেনটা বন্ধ করে দিলে হতো না?
না,
ধান শুয়ে পড়েছে, এরপরে আরো বৃষ্টি হলে তো আরো সর্বনাশ হয়ে যাবে। ধান সব পেকে গেছে, কাটতে হবে। আজকে ভেবেছিলাম কাটবো, তাও তো হলো না। ঘাস হয়েছে কি, এই জায়গাটায় ধান লাগানো হয়নি, আচার বাঁধা হয়ে গেছে। এরা কেউ বাড়ি নেই, এদের বাড়ি দিয়ে কটা সজনের পাতা ছিঁড়ে নিয়ে যায়, এরা দেখতেও পাবে না। এ বাবা রে, এই সাদা শাড়ি পরে কেউ কলা চুরি করে? ও মাই গড, এই কি সব বলছে, চোর টোর বানিয়ে দিচ্ছে। ওই চল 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 চল। এই এদের এই কলা তো পাকার মতো হয়ে গেছে। এই সাদা শাড়ি পরে যদি কেউ কলা পাড়ে, আম পাড়ে, এই এদের এই কলা পাকার মতো হয়েছে, এরা আম পাড়ছি না পারছি না, আমি সাদা শাড়ি পরে আছি, সাদা শাড়ি পরে যদি কেউ আম পাড়ে, কলা পাড়ে, হ্যাঁ কি সুন্দর।
তুমি বলবে আমি কিনি কিনি।
এটা ফজলি আম না কি আম? ও না,
ল্যাংড়া আম।
সাদা শাড়ি পরে যদি কেউ আম পাড়ে, কলা পাড়ে, তাহলে তার অবস্থা কি হবে?
যাও সাদা হলুদ শাড়ি পরে।
এরা তাড়িয়েই দিল রে। সাদা শাড়ি পরে যদি এসে শোনা শোনা আমাদের এইগুলো লতি কচু গাছ, দেখ সব জায়গায় লতি হয়েছে, কি সুন্দর, দেখেছিস?
হুম, এগুলো কাদের?
আমাদের আরে এই যে কাঁচা মিঠে আম হয়েছে আমাদের গাছে, কে কে খাবে চলে এসো, আমগুলো দেখো একটু জুম করে দেখো। ওই যে ওই গাছগুলো কেমন কেমন আম হয়েছে দেখাও। ওই যে উপরের ঘরের চলে আর এটা কাঁচা মিঠা আম। আজকে যদি আজকে যদি ঝড় হয় তাহলে আমগুলো সব পড়ে যাবে নাকি? এই তো লগা খাটানো রয়েছে, ভেবেছিলাম কটা পারবো, কিন্তু এখন সাদা শাড়ি পরে একটু ভিডিও বানাচ্ছি বলে কচু বাগান আম বাগানে ঢুকবো না। আর ওদের ওইখানে গেছিলাম, তা ওরা ভাবছে আম কাটছি বলে তাড়া দিয়েছে। না গো, সবই আমাদের, সব পানি।
ভিডিও করতে আইছি। এই দেখো হ্যাগড়া গাছ, এই গাছগুলো কি কেউ চেনো?
ঠিক আছে, টাটা।
বাবা আমার শাড়ি গেছে রে, শাড়িটা একদম জড়িয়ে কি অবস্থা।
এসে এই দেখো হ্যাগড়া গাছ কেউ চেনো? দেখো হ্যাগড়া হয়েছে কি পরিমাণে, বাবা দেখো আমার শাড়িটার কি অবস্থা। শুধু এই আঁচলে না, শুধু এই আঁচলে না, এই এইদিকেও সব জায়গায় লেগেছে। সেগুলো তো আমি খুলে ফেলেছি। আর আছে এই দেখো, এই দেখো, এই দেখ দেখ,
হুম।
হ্যাঁ এরপরে বাড়ি গিয়ে ছাড়াবো। আর এই যে এই ফুলগুলো দেখেছো তুমি? ফুলগুলো দেখো কি সুন্দর লাগে গাছ, গাছের সাথে সাথে এই ছোট ছোট বেগুনি ফুলগুলো কি ভালো লাগে, যে প্রকৃতির যে কি অসীম করুণা। এটা পাতাটা কেমন মুড়ি ভাজা মুড়ি ভাজা বানায়, বেশ ভালো লাগে আমার না, খুব ভালো লাগে ছোট ছোট ফুল গাছের পাতা শুকতে, ফুল শুকতে, তারপরে ফুলগুলো দেখাতে। জানি না তোমরা কি ভাবো, পাগল নাকি। এই যে হ্যাগড়া গাছ, এই এই দেখো, এই এগুলো যখন শুকিয়ে শুকিয়ে যাবে এটা বেশি ভালো দেখাচ্ছে। এগুলো শুকিয়ে শুকিয়ে গেলে তখন শাড়িতে জড়িয়ে যায়। এই যে এই যে শুকিয়ে গেছে এই গাছটা দেখো, এই যে এই সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। এই যে এই যেগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, এই দেখো হাতে চলে এসছে।
এগুলো আবার খায় অনেকে সর্ষে বাটা করে।
হ্যাঁ, এই গাছ গাছ যখন কচি কচি থাকে তখন এই গাছগুলো খায়, শাক শাকের মতো। নে হয়েছে। <laughs> Oh my God.